এবার লন্ডনের ইসলিংটন কাউন্সিল বাড়ি থেকে উচ্ছেদ করল টার্মিনাল ক্যান্সারে আক্রান্ত ষাট বছর বয়সী এক ব্যক্তিকে, যিনি বাড়ি থেকে উচ্ছেদ করার পর ঘুমিয়েছেন বাসে, টয়লেট করেছেন ম্যাকডোনাল্ডসে। টার্মিনাল ক্যান্সারে আক্রান্ত ষাট বছর বয়সী ওই ব্যক্তি এক মাস ধরে রাস্তায় ঘুমানোর পর তার শারীরিক অবস্থা আগের চেয়েও খারাপ হয়েছে বলে জানিয়েছেন। ওই ব্যক্তির নাম শ্যানার উসমান। ইসলিংটন কাউন্সিল স্বীকার করেছে, উচ্ছেদের পর থেকে উসমানের উল্লেখযোগ্য পরিমাণ জিনিসপত্র হারিয়ে গেছে, যার মধ্যে ছিল তার কাপড় চোপড়, আসবাবপত্র এবং মরণব্যাধি ক্যান্সারের ঔষধ। কাউন্সিল কর্মকর্তারা পূর্বে তাকে ইচ্ছাকৃতভাবে গৃহহীন হিসেবে নিবন্ধিত করার কারণে উত্তর লন্ডনের বাড়াটি তার থাকার দায়িত্ব প্রত্যাহার করে নেয়। তখন থেকে প্রায় দুই বছর ধরে উসমান অস্থায়ী বাসস্থানে বসবাস করছিলেন। স্থায়ী আবাসন অর্জনে উসমানের সমর্থনকারী ক্যাম্পেইনার কুয়াজো টুয়েনবোয়া জানান, অক্টোবরে বেইলিফরা তার সম্পত্তির দরজা ভেঙে ফেলেন এবং উসমানকে কিছু কাপড় চোপড়ের একটি ব্যাগ এবং ক্র্যাচ দিয়ে উচ্ছেদ করেন। তিনি আরও জানান, উসমানের ডাক্তারদের পরামর্শের বিরুদ্ধে উচ্ছেদ করা হয়েছিল উসমানকে, কারণ ওই ব্যক্তি তখন কেমোথেরাপি নিচ্ছিলেন। এছাড়াও উচ্ছেদের সময় তার নেয়া জিনিসপত্রগুলোর একটি উল্লেখযোগ্য পরিমাণ এখনও ফেরত দেয়া হয়নি। গত তেরো নভেম্বর টুয়েনবোয়ার সোশ্যাল মিডিয়া পোস্টে ওসমানের প্রতি সহানুভূতি ও চিকিৎসার অভাবের কথা উল্লেখ করেন। তবে ইসলিংটন কাউন্সিল নিশ্চিত করেছে তাকে এখন অস্থায়ী আবাসনে রাখা হয়েছে এবং কর্মকর্তারা এলাকায় একটি স্থায়ী আবাসন প্রদানের জন্য কাজ করছেন।